মেয়েদের বয়স শুধুমাত্র বিয়ের নিরিখেই বিচার হওয়া উচিত? মেয়েদের বয়সটা এত বড় হয়ে ওঠে যে কুড়িতে বুড়ি প্রবাদটা সামাজিকভাবে এত প্রচলিত। দেখতে থাকুন সাঁঝবেলা ডিজিটাল। কন্যা সন্তান ভাগ্য করে পাওয়া যায়। কন্যা সন্তান ঘরে আসা মানে লক্ষ্মীর আগমন। এই কথাগুলো সাহিত্যে শুনতে যতটা ভালো, বাস্তবে ততটাই বিপরীত ঘটনা ঘটে। এখনো পর্যন্ত এই সমাজ কন্যা সন্তানকে গ্রহণ করতে শিখলই না। ফলে খুব স্বাভাবিক কারণে কন্যা সন্তান মানেই দুশ্চিন্তা। এত বড় হয়েও কুড়িতে বুড়ি প্রবাদটা সামাজিকভাবে এত প্রচলিত। বয়স একটা সংখ্যা মাত্র, সেটা নারী বা পুরুষ উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। কিন্তু মনে রাখবেন, বয়স দেহের বাড়ে, মনের নয়। সেটা আপনি নিজেই কন্ট্রোল করতে পারেন। মানুষ তার নিজের কাজের জোরে সবার কাছে সম্মান পায়, তাই সেক্ষেত্রে বয়স খুব একটা ফ্যাক্টর নয়। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সীমাবদ্ধতা থাকে বটে, কিন্তু মনে রাখা দরকার একটা মানুষের কর্মজীবন সম্পর্কে তার নিজের স্বচ্ছতা বা স্পষ্ট ভাবনা থাকা দরকার। এই যে 20 বছর বয়স হয়ে যাওয়া মানেই একটি মেয়ে তার পড়াশোনার শেষ অধ্যায়, যেটা সামাজিকভাবে ধরা হয় অর্থাৎ মাস্টার ডিগ্রি, সেটা শেষ করার পথে পা বাড়ায়। কিন্তু তখনই বুড়ি শব্দটা তার জীবনের সঙ্গে সংযুক্ত করে দেওয়ার অর্থ তাকে বুঝিয়ে দেওয়া, এবার বিয়ের বাজারে তোমার কদর কমবে যদি না তুমি বিয়েটা করো। এটা সম্পূর্ণভাবে স্টিরিওটাইপ একটা ধারণা ছাড়া আর কি বলুন তো। সাধারণত কলেজে ডিগ্রি পাওয়ার পর বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি অর্জন করতে এক ছেলে বা মেয়ের অন্তত ভারতীয় শিক্ষা ব্যবস্থায় প্রায় বছর 21 মতো সময় লাগে। সেখানে দাঁড়িয়ে 20 বছরে বুড়ি শব্দটা ব্যবহার করার অর্থই তাকে বিয়ের মানদণ্ডে ফেলে দেওয়া। এখনকার মেয়েরা নিজেদের পায়ে না দাঁড়িয়ে কোনো সিদ্ধান্ত নিতে চায় না, এটাকে স্বাগত জানিয়েছে আধুনিক সমাজ। তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? ভাবনা চিন্তা দৃষ্টিভঙ্গি বদলেছে আগের থেকে অনেকটাই। বস্তা পচা ধ্যান ধারণাকে বিসর্জন দেওয়ার সময় যে এসে গেছে। আগেকার দিনে এরকম ঘটনাও ঘটতে দেখা গেছে যেখানে 40 বছর বা 45 বছরের এক মানুষের সঙ্গে নাবালিকার বিয়ে দেয়া হয়েছে। তখনকার সমাজে শিক্ষার আলো এত গভীরে পৌঁছয়নি, তাই অন্যায়ের প্রতিবাদটাও জোরালো হয়নি। কিন্তু এখন সময়টা বদলেছে। আধুনিক রুচিসম্পন্ন শিক্ষিত মেয়ের কাছে কেউ যদি এই প্রস্তাব রাখে তাহলে যে হিতে বিপরীত হবে সেটা আইডিয়া করতে শিখে গেছে তথাকথিত সংস্কারী সমাজ। মাথায় রাখতে হবে, যুগ সময় বদলে যায়, তার সঙ্গে বদলে যায় চাহিদা আর প্রয়োজনীয়তা। নারী পুরুষ দুজনেরই দুজনকে দরকার, কেউ কারোর দায় নয়, আর অধিকার বোধ ফলাবার কোনো জায়গা নেই। যা আছে সেটা একে অন্যের প্রতি শ্রদ্ধার্ঘ। একটা সম্পর্কে ভালোবাসা কম হলেও চলে, কিন্তু শ্রদ্ধা নয়। আজকের যুগে দাঁড়িয়ে মেয়ের বয়স 20 না 40, 25 না 45, সে কিভাবে তার জীবনটাকে বয়সের পরিবৃত্তে রাখবে সেটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা একমাত্র তার এবং টু সাম এক্সটেন্ট তার পরিবারের। এখানে বাইরের কারোর কিছু বলার কোনো স্পর্ধাই নেই। আপনিও এই কথা যদি বিশ্বাস করেন তাহলে অবশ্যই আমাদের এই প্রতিবেদন লাইক করুন আর কমেন্ট করে আপনার মতামত জানান। দেখতে থাকুন সাঁঝবেলা ডিজিটাল। সফর হোক স্বপ্নের।